রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই দেশের ব্যাংক খাতের গভীর ক্ষত স্পষ্ট হয়ে উঠছে। সংকট সমাধানে দুর্বল ব্যাংকগুলোকে সবল করার চেষ্টা করছে Bangladesh Bank. এজন্য টাকা ছাপানোর পথে হাঁটবেন না বলে বারবার জানিয়েছিলেন গভর্নর। তবে শেষ পর্যন্ত কথা রক্ষা করতে পারলেন না তিনি।
অলরেডি
টাকা ছাপিয়েই National, Social Islami, First Security ও এক্সিম ব্যাংক সহ ছয়টি ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তারল্য সহায়তা দিলেন। রোববার থেকে এসব ব্যাংকে চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারবেন গ্রাহকরা।
বাংলাদেশের ব্যাংকিং খাতে
বৃহস্পতিবার Bangladesh Bank এ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান governor Ahsan H Mansur.
এটা কিন্তু ইতিমধ্যেই বাইশ হাজার কোটি টাকার উপর আমরা দিয়েছি এবং আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। গ্রাহকদের বলবো আপনাদের টাকা নিরাপদ জায়গায় আছে, নিশ্চিন্তে থাকুন, এটা নিয়ে মাথা ব্যথা আমাদের, আমরা এটাকে সলভ করব।
তিনি জানান, যে পরিমাণ টাকা ছাপানো হচ্ছে সেই পরিমাণ অর্থ বাজার থেকে তুলেও নেবে কেন্দ্রীয় ব্যাংক।
যে ব্যাংকই সেখানেই সেটা নিরাপদ থাকবে, কোনো কারণেই এটা আপনাদের কোনো অসুবিধা হবে না।
এতে করে বাড়বে না মূল্যস্ফীতি। এ সময় তিনি খেলাপি ঋণের বিরুদ্ধেও কঠোরতার কথা জানান।
এবং আমরা বন্ড ছাড়ার মূল কারণ হচ্ছে আমরা এক হাতে liquidity support দেবো, আরেক হাতে লিকুইডিটি উইথড্র করবো। আমাদের বাজারের যে তারল্য সেটাকে কিন্তু আমরা, যেটাকে আমরা বলি যে টাইট মনিটারি পলিসি, সেটাই রাখবো। সামগ্রিকভাবে অর্থনৈতিক ভারসাম্যটা থাকে, লিকুইডিটিটা ঠিক থাকে, আমাদের যে মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ রাখার জন্য যে আমাদের যে প্রচেষ্টা, সেটা ক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি না।
বাংলাদেশের ব্যাংকিং খাতকে দুরবস্থায় ফেলার পেছনে এস আলম দায়ী উল্লেখ করে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে আবারও জানালো কেন্দ্রীয় ব্যাংক।
এটা হচ্ছে ফুল সাপোর্ট,
কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
আমরা এটাকে সাপোর্ট দেবো যাতে আমাদের প্রত্যেকটা।